নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে লাঞ্চের জন্য রান্না নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই যে ইলিশ মাছের মাথা রয়েছে আর লেজ আর এক পিস মাছ আছে। আমি এই ইলিশ মাছের মাথাটা করব এই কচু শাক দিয়ে। কচু শাকটা বন্ধুরা কাটা আপনাদের দেখাইনি, যেহেতু আমি রাত্রেবেলা কেটেছিলাম, এটা কেটে রেখেছিলাম, যার জন্য। তো আমি এই কচু শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিই। আগে মাছের মাথাটা ভেজে নেব। বন্ধুরা, ইলিশ মাছটা এখন দেখেন, এই যে বর্ষার সিজন, এই সিজনে ইলিশ মাছটা পাওয়া যায়। আর এই টাইমে এই যে কচু শাকটাও কিন্তু ভালো পাওয়া যায়। একটা জল কচু হয় যেটা লাগানো হয়, ওই কচু শাকটা, কিন্তু এটা জল কচু না, এটা আমি লাল কচু শাক এনেছি। এই কচু শাকটা বেশি ভালো লাগে আমার কাছে, বেশি ভালো লাগে, জানি না সবার আপনা আপনার পছন্দ। তো আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক তো বাঙালিদের একদম ফেভারিট। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এই মাছগুলো ভেজে নেব। আর বন্ধুরা, অনেকে না এই কচু শাকটা সিদ্ধ করে নেয়, সিদ্ধ করে তারপরে রান্না করে। আমি বন্ধুরা কিন্তু সিদ্ধ করে রান্না করি না, কেন কি সিদ্ধ করলে না কচু শাকের যে স্বাদটা আর ভিটামিনটা সবই কিন্তু বেরিয়ে যায়, কিছুই থাকে না। আমি এই কাঁচা কচু শাকে এইভাবে বসিয়ে, টাইম লাগে এটা করতে, কেন কি পুরো জলটা টানাতে হয়। আর কচু শাকের যত জল টানে ততই খেতে টেস্টি হয়। তো পুরো জলটা টানিয়েই তারপরে আমি এই কচু শাকটা করব। আর বন্ধুরা, এই যে কচু শাকটাতে আমি কাঁচা লঙ্কা দেবো, তো কাঁচা লঙ্কাগুলো চিড়ে আমি এই কচু শাকের ভিতরেই এখন রেখে দেবো, দিয়ে দেবো, একই সঙ্গে বসিয়ে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে বন্ধুরা কচু শাক রান্না করলে ভাত দিয়ে কি শুধু শুধুই বাটি ভরে খেয়ে নেওয়া যায়। আমার তো খুব ভালো লাগে। আমি এই কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে করলে পরে ভাত দিয়ে কম খাই, শুধুই বেশি খাই। বন্ধুরা, আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো বন্ধুরা, এটাতে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা।
তেজপাতা দিয়ে দেবো বন্ধুরা। আর এটাতে বন্ধুরা রাঁধুনি ফোড়ন দেবো, রাঁধুনিও দেবো, আর একটুখানি রসুনও দেবো, একটুখানি রসুনও দেবো আমি। বন্ধুরা, রসুনটা পুড়ে গেছে, আমি এই কচু শাকগুলো ঢেলে দেবো এবার। কচু শাক বন্ধুরা যখনই রান্না করবেন, কচু শাকে কিন্তু দেখেন এক কড়াই কচু শাক, কিন্তু লবণ একটুখানি দেবেন। এই কচু শাক হিসাবে যদি আপনারা লবণ দেন তাহলে কিন্তু লবণে পোড়া হয়ে যাবে। তো অল্প একটু দেবেন, কচু শাকটা গলে যাবে। দরকার যারা লবণ বেশি খান তারা আবার পরে একটু দিয়ে দেবেন। আমি এই যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর এই যে এখানে দিয়ে দেবো আমি হলুদ। এবার বন্ধুরা এটা না ঢাকা দিয়ে দেবো আমি। ঢাকা দিলে কি হবে, এই কচু শাকের পুরো জলটা বেরিয়ে যাবে। মাছের মাথাটা এখন দেবো না, আগে কচু শাকটা সিদ্ধ হবে, তারপরে মাছের মাথাটা দেবো। দেখেন বন্ধুরা কতটা কমে গেছে, আরও কমে যাবে একদম। আর এখানকার কচু শাকে না বন্ধুরা অত জল বেরোয় না, কেন কি জানেন তো, শুকিয়ে যায় না, অনেক দূর থেকে আসে তো। গ্রামে যেরকম একদম তাজা তাজা কেটেই রান্না করা হয়, তো ওটাতে জল বেশি বের হয়। এখানেও বেরিয়েছে যে, তবে অত বেরোয়নি, কম বেরিয়েছে। আবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। এই দেখেন বন্ধুরা, কচু শাকটা কিন্তু বন্ধুরা গলে গেছে, এই দেখেন খুব সুন্দর। আমি এরকম করে একটু ঘেটে দেবো, একদম পুরো বন্ধুরা মিশে যাবে। কেন কি কচু শাক কিন্তু না মিশলে পরে কখনোই, এরকম গোটা গোটা থাকলে কখনোই ভালো লাগে না। দেখেন কি সুন্দর, দেখেছেন? আরও ঘুটে যাবে বন্ধুরা, এরকম করে আমি নাড়াতে থাকবো তো আরও ঘুটে যাবে। আমি এবার বন্ধুরা যে মাছের মাথাগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো এখন। দু পিস মাছও রয়েছে, মাথাও রয়েছে। বেশি মাথা আর মাছ বেশি ভাঙবো না, পুরো কাটা কাটা হয়ে যাবে।
বন্ধুরা দেখেন কচু শাকটা আমার প্রায় হয়ে আসছে, জলটা প্রায় টেনে আসছে। আমি একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা, কেন কি কচু শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না। একটু চিনি দিলে পরে না কচু শাকটা বেশ সুন্দর একটু মিষ্টি মিষ্টি লাগে, মানে অনেক বেশি স্বাদ হয় বন্ধুরা। রসটা টেনে গেছে প্রায় বন্ধুরা, হালকা রস রয়েছে, কচু শাকটা আমার হয়ে গেছে। বন্ধুরা এই দেখেন কচু শাকটা আমার কি সুন্দর হয়ে গেছে। দেখেন মাথাটা আমি অত ভাঙিনি, কেন ভাঙলে না পুরো কাটা হয়ে যাবে, তাই মাছগুলো ভেঙে গেছে। তো এই দেখেন হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। কেন কি বন্ধুরা জানেন তো, এটা পুরো ভেঙে দিলে না তারপরে বাচ্চাদের খেতে অসুবিধা হয়। বড়রা তো একটু কাটা কুটো বেছে টেছে খেতে পারে, তো ছোট বাচ্চারা তো আর অত বেছে খেতে পারে না। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, কেন কি কচু শাকটা তো এত স্বাদের জিনিস। এমনিই কচু শাকটা সবাই পছন্দ করে, আর তারপরে আরও ইলিশ মাছের মাথা, তো তাহলে তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একদম জমে যায় খাওয়া দাওয়া। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।